And very good morning D X N, my dear all, যে যেখান থেকে দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে যারা নতুন ডিএক্সএন বিজনেস শুরু করে আমাদের মধ্যে যথেষ্ট একটা কনফিউশন আছে যে আমরা এই বিজনেসটা কিভাবে শুরু করব, because যেহেতু আমাদের এই জায়গায় বা এই ডিএক্সএন সিস্টেমে আমাদের কোনো অভিজ্ঞতা নাই। আমি আপনাদেরকে বলবো ডিএক্সএন বিজনেসটা করা একদম সহজ, আপনারা যদি ডিএক্সএন কনসেপ্টটা বুঝেন। দেখেন, ডিএক্সএন বিজনেসটা শুরু করার জন্য আমরা সকালে ঘুম থেকে উঠে যে টুথপেস্টটা ব্যবহার করি, এই টুথপেস্টটা এবং কি এই সাবান, আর যদি আমরা বলে থাকি শ্যাম্পু, ফেস ওয়াশ, এবং বাংলাদেশের প্রেক্ষাপটে চা খায় না এমন কোনো ফ্যামিলি নাই। তো আপনারা যদি এই এই প্রোডাক্টগুলো, নিত্য প্রয়োজনীয় প্রোডাক্টগুলো সারা জীবন বাইরে থেকে ব্যবহার করছেন, এখন থেকে আপনি এই জাস্ট ব্র্যান্ডটাকে চেঞ্জ করে ডিএক্সএন থেকে ব্যবহার শুরু করেন। ডিএক্সএন থেকে ব্যবহার শুরু করার মাধ্যমে আপনি যে বেনিফিটগুলো পাবেন, because এগুলো হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল প্রোডাক্ট, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল প্রোডাক্ট, কোনো কেমিক্যাল ডিএক্সএন এর প্রোডাক্টের সাথে যুক্ত নাই। আপনারা এই প্রোডাক্টগুলো প্রতিনিয়ত ব্যবহার করার মধ্য দিয়ে আপনারা বিজনেসটা কন্টিনিউ করতে পারেন। এই প্রোডাক্টগুলো ব্যবহার করে আপনারা যেই বেনিফিটটা পাবেন, এটা শেয়ার করার মধ্য দিয়ে আপনারা একটা টিম বিল্ড আপ করতে পারবেন। D X N wall one one world one market কনসেপ্টে চলে। আপনারা বিশ্বের যে কোনো জায়গা থেকে বিজনেসটা শুরু করে সারা ওয়ার্ল্ডের সাথে কানেক্ট হয়ে একটা টিম ওয়ার্ক করে বিজনেসটা করতে পারবেন। যে যে দেশ থেকে যেখান থেকে যে বিজনেস করবে, এই যে আপনি লিডার হিসাবে এখান থেকে একটা কমিশন পাবেন। তো আমি আপনাদেরকে বলবো ডিএক্সএন বিজনেসটা আসলে একটু বোঝার চেষ্টা করেন এবং ডিএক্সএন এর প্রোডাক্ট ইউজ শুরু করেন। ডিএক্সএন এর প্রোডাক্ট ইউজ করার মধ্য দিয়ে আপনার বিজনেসটা হবে ইনশাল্লাহ। আপনি প্রোডাক্ট ইউজের মধ্য দিয়ে একদিন আপনি এখান থেকে হেলদি একটা ইনকাম নিতে পারবেন, সিকিউরিটি একটা ইনকাম আপনার হবে এবং কি লাইফ টাইম এখান থেকে ইনকাম নিতে পারবেন। পাশাপাশি আপনি আপনার জেনারেশনের জন্য হেলদি এবং সিকিউরিটি একটা ইনকাম রেখে যেতে পারবেন, যা আপনার পৃথিবীতে না থাকলেও আপনার জেনারেশনটা ভোগ করবে। তো যে ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, যদি বিজনেস করার ইচ্ছা আপনাদের থাকে, আমার সাথে ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Good morning D X N.
Good action.